যে লোকটা লেখাপড়া করে নাই, কোম্পানির মালিক আছে না নাই বাংলাদেশে? অসংখ্য কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক, দিন একদিনও স্কুলে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, আছে না? চালায় কেমনে? পরিচালনা করার দক্ষতা তার একটা আছে, কিন্তু হ্যাঁ কি বলে যে আমি পড়ালেখা করি না, এই জন্য কোম্পানিটা বাদ। তা আপনি কেমনে বলেন যে আসলে আমি তো আসলে এত কিছু শিখি না, হুজুররা শিখছে, আসলে কোনটা করবো তার সব একটা বাদ দিয়ে দিলাম, করুমই না। বিষয়টা এরকম না, হাল ছাড়া হওয়া যাবে না, চেষ্টা করতে হবে অল্প অল্প করে। আপনি আজকে বলছেন কোরআন পড়তে পারেন না, আপনি এক সপ্তাহ আগেও বলছেন কোরআন পড়তে পারেন না, আপনি গত রমজানেও বলছেন কোরআন পড়তে পারেন না, তার এক মাসের আগের যে রমজান গেল তখন কি বলছেন? কোরআন পড়তে পারেন না। বছর পার হয়ে যাচ্ছে কিন্তু এখনো বলছেন পারি না। আসলে আমাদের চেষ্টাই নাই, চেষ্টাই কম। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যে পারি না এটা আসলে যোগ্য মানুষের কথা না, অযোগ্য মানুষের কথা। আমরা চেষ্টা করবো, আপনি অল্প অল্প করে চেষ্টা করেন। যে লোক কোরআন পড়বার জন্য অল্প অল্প করে চেষ্টা করে তার স্বভাব বেশি, জানেন তো, যে আটকে যায়, একটু বাজে চেষ্টা করে, এই লোকটার সব আল্লাহ তাকে বেশি দিয়েছেন যে এখানে চেষ্টা করে। আমরা তো চেষ্টাই করি না। সময় তো ভাইরা আমার, তো বলছিলাম যে এর আগের এক আলোচনাতে আমি বলেছিলাম যে রবিউল আউয়াল যেহেতু চলছে, এই রবিউল আউয়াল মাস মানে হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, তার জীবনী আলোচনার মাস। অর্থাৎ এই মাসে সারা দেশে আলোচনা হয়, এর বাইরে কি আলোচনা হবে না? হবে। আমাদের দেশে একটা রীতি চালু হয়েছে যে রবিউল আউয়াল মাস আসলেই রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা হয়, পুরো মাস জুড়ে একটা প্রোগ্রাম থাকে। আসলে এ মাসে নির্দিষ্ট করা উচিত না, সারা বছরই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা উচিত, জানার জন্য, বোঝার জন্য। আমরা ওয়াজ শুনি, ওয়াজ তো কাজে লাগাইতে হবে নাকি? কাজে লাগাবেন কিনা? ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। এই যে ছোট মানুষ বলছে জি, তো এই জন্য ওয়াজ কাজে লাগাইতে হবে, বাড়িতেও কিছু নিতে হবে। আমরা নামাজ পড়তে যত বেশি গুরুত্ব দেই নামাজের প্রতি, রোজার প্রতি, কিন্তু আমরা দানের প্রতি, সাদাকার প্রতি, আল্লাহর রাস্তায় খরচের বেলায় অত বেশি আসলে অগ্রগামী হই না। কি বলেন? কারণ নামাজ পড়তে টাকা লাগে না, রোজা রাখতে টাকা লাগে না, দান করতে, সাদাকা করতে, কোনো মানুষকে খাওয়াইতে, কোনো মানুষকে হাদিয়া দিতে টাকা পয়সা লাগে। মানে আমরা কিন্তু এমন জায়গায় আছি যে আল্লাহরে চাই, সব চাই, কিন্তু আসলে টাকা পয়সা কিছু দিতাম না। মানে আপনি আমারে ভালো পান, খাবারের বেলায় ডাকেন না, এটারে কি ভালো পাওয়া হইলো? মানে আল্লাহকে তো আসলে আমরা ডাকি, কিন্তু আমার অর্থ দিয়া ইবাদত, ইবাদতে মালই আছে না। অর্থাৎ আপনি শরীর দিয়ে ইবাদত করেন, নামাজ রাতে উঠে তাহাজ্জুদ পড়েন, জিকির আজকার করেন, দূরে হাইটে একটা আলোচনায় যান, তাফসিরে যান, কিন্তু ইবাদতে তো আবার অর্থের একটা ইবাদত আছে, যাকাত দেওয়া, দান করা আছে না নাই? এই অর্থ দিয়ে মানুষকে খাওয়াইতে হয়।
আমরা ওই বেলা না, আমরা শুধু খাই আর যাই। এই জন্য ওই জায়গাগুলোতে সম্পদকে আঁকড়ে ধরা যাবে না। সম্পদকে নিজের কাজে লাগাইতে হলে এটাকে দান করার চেষ্টা করতে হবে, ভালো কাজে কল্যাণ ব্যয় করার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের সাথে কেমন আচরণ করেছেন আমি কয়েকটা কথা বলবো আপনাদের সামনে। সুনান আবু দাউদের ভিতরে একটা হাদিসের মধ্যে বলা হয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনফিকু মিন মালিহি আলা আহলিহি ইয়াতাসাদ্দাকু বিফাদলিহি। এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পরিবারের খরচের পর অবশিষ্ট যেটা থাকতো এটা তিনি সাদাকা করে দিতেন। আমরা নবীর উম্মত না, কি বলেন? দাবি তো করি হ্যাঁ উম্মত, একবারে খাঁটি উম্মত, ওই ভেজাল উম্মতের চাইতে আমরা ভালো উম্মত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস কি ছিল? তার পরিবার নিজের এবং তার পরিবারের খরচের বাইরে টাকা পয়সা কি করতেন? সাদাকা করে দিতেন, দান করে দিতেন। আমরা এই হাদিস শুনছি না শুনি নাই? যদি আমরা দান করি তাহলে বুঝতে হবে আসলে আমরা এটা মানতেছি, আর যদি না করি, সম্পদকে আঁকড়ে ধরি, তাহলে আমরা আসলে এটাকে মানি না, এটা ধরে নিতে হবে। সময়, সম্পদ, শ্রম, যোগ্যতা, প্রচেষ্টা, এটা করার মধ্যে দিয়ে একদল মানুষ জাহান্নামে যাবে, আর আরেকদল মানুষ এগুলো ব্যয় করিয়ে আবার জান্নাতে চলে যাবে। যাবে না? কারণ যে লোকটা জাহান্নামে যায় সেও কিন্তু সময় দেয়, শ্রম দেয়, যোগ্যতা দেয়, প্রচেষ্টা আছে, কিন্তু দুইটার রাস্তা দুই রকম, একটা হালাল ভাবে, একটা হারাম পথে। আপনার আমার যে সময়, শ্রম, চেষ্টা, সম্পদ, ছেলে মেয়ে, বাড়ি গাড়ি যা আছে, এটা কি জান্নাতের পথ দেখায় নাকি জাহান্নামের পথ দেখায়? লক্ষণ কিন্তু বোঝা যায়। যদি জান্নাতের ভালোর দিকে নিয়ে যায় তাহলে তো এগুলো সব ঠিক আছে। জান্নাতের পথ দেখানোর জন্য যদি সময় দিয়ে থাকেন আল্লাহ কবুল করেছেন। প্রচেষ্টা, শ্রম, যোগ্যতা যা আছে প্রত্যেকটা যদি কল্যাণে ব্যয় হয় তাহলে আল্লাহর কাছে হিসাব সহজ যে হ্যাঁ আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজটা করতেছি। কিন্তু দেখা গেল যে নামাজ পড়ে ঠিক, কিন্তু তার সম্পদ ব্যয় হয় আর একদিকে খারাপ কাজে। মসজিদে দান করতে দুই টাকা কষ্ট হয়, কিন্তু ফুটবল টুর্নামেন্টে ওই লোকটা সভাপতি হোক, দেখবেন টাকা দেয় কেমনে? কারা? আমরা। আমরা মানে আমি। সহজে নিজের দিকে নিবেন, হ্যাঁ আমি, এই দোষটা আমার মধ্যে আছে, এই দোষ আপনার মধ্যে আছে, তাহলে দেখবেন যে আসলে আমার তো ভালো হওয়া উচিত। আর যখন বলবেন যে এটা তো আমরা, আমরা মানে আমি, তুমি, সে, এ তো দায়িত্ব মনে হয় কমে গেল। মানে এই প্রত্যেকটা কাজের সাথে আমাকে জড়াইতে হবে, আল্লাহ আমি কিনা অপরাধী হয়ে গেলাম, আমার শ্রম এভাবে ব্যয় হচ্ছে কিনা আল্লাহর পথে নাকি শয়তানের পথে। এজন্য জবাবদিহিতা করতে হবে। যেন কোরআনুল কারীমের উনষাট নম্বর সূরার আঠারো নম্বর আয়াত, এই সূরাতুল হাশর, যেটা তিন আয়াত আপনারা সবসময় বলেন হুয়াল্লাহুল্লাযী, ওই আয়াতেরই ওই সূরারই আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, তোমরা কি সে যেন লক্ষ্য করে, নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকাল সে তার জন্য কি রাখছে, সে পরকাল যেটা হবে আগামীকাল, মানে হচ্ছে যেই পরকাল মৃত্যুর পরের যে জীবন, এই জীবনের জন্য সে কি পাঠাইছে, এটা কি কি সে একবারও সে লক্ষ্য করেছে? আমরা করেছি যে আমি দুনিয়া থেকে চলে যাব, আসলে ওই পরকালের জন্য আমি কি জমা রাখলাম। ছেলে মেয়ের জন্য আপনি ব্যাংক ব্যালেন্স করে গেলেন, নিজে চা থাকার জন্য বাড়ি গাড়ি করলেন, ছেলে মেয়ে যান কারো কাছে হাত পাতা লাগে না, এটা তেমন ঠিক, কিন্তু পরকালে নিঃস্ব হওয়া লাগবে কিনা, মুক্তি পাওয়া যাবে কিনা, সে আগামীকালের জন্য কিছু জমা করলো, কিছু পাঠাইলো, এটা কি সে একবার লক্ষ্য করেছে? মানুষকে আল্লাহ তাআলা বলেছেন সে মানুষ যেন লক্ষ্য করে, মা কদ্দামাত, সে আগে পাঠিয়েছে, লিগাদান, অর্থাৎ সে আগামীকালের জন্য এমন কি পাঠিয়েছে, এ কি পাঠাইছে, এটা কি সে একবারও নজর দিয়ে দেখলো যে কি আছে নাকি নাই? আমাদের খেয়াল করতে হবে আসলে সেই দিবসের জন্য আসলে আমরা কি করব। আমরা ভালো কাজে সময় দেওয়ার চেষ্টা করো, খারাপ কাজে কাউকে সহযোগিতা করব না, খারাপ কাজ নিজেরাও করব না, কাউকে সহায়তাও করব না। ভালো কাজে নিজেও সময় ব্যয় করব, আরেকজনকে সময় তাকে ডাইকে নিয়ে আসবো, এতে আপনি সব পাবেন। এক হাদিসের কথা বলি, সহিহ মুসলিমের মধ্যে এক হাজার সতেরো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহু, অর্থাৎ মান সান্না ফিল ইসলামে, ইসলামের সৌন্দর্য হলো একটা ভালো কাজ যে করবে সে একটা সওয়াব পাবে, একটা প্রতিদান পাবে। যে ভালো কাজের চালু করবে, ভালো কাজ যে চালু করবে সে কি পাবে? একটা সওয়াব পাবে। ওয়াজরুহু মান আমিলা বিহা বাদাহু, এবং তার ডাকে, তার আহ্বানে অথবা তাকে দেখে যদি কোনো মানুষ আবার সেই ভালো কাজটা করে তাহলে এটার সওয়াব সে পাবে। এই হাদিসের পরের অংশ বলা হলো যে সে যে সওয়াব পাবে, এই জন্য আগের ব্যক্তির থেকে সওয়াবে কোনো ঘাটতি হবে না। আবার এর পরের কথা বলা হলো ওমান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যা, যে ব্যক্তি কোনো খারাপ কাজ করবে, গুনাহের কাজ করবে, সে যেমন একটা গুনাহ করবে, সে আবার তাকে দেখে যদি কোনো গুনাহ করে অথবা সে গুনার এমন কোনো জায়গা যদি সে রেখে যায়, চালু করে যায়, যার দ্বারা অন্য মানুষ বিভ্রান্ত হয়, গুনাহগার হয়, তাহলে তার আমলনামায় যার কারণে হয়েছে তার আবার আরেকটা গুনাহ হবে। এবং এই গুনার কারণে এমন না যে ওটা গুনাহ হয়েছে তাই বলে আপনার গুনাহ কমাই দেবে, বিষয়টা এমন না। সওয়াবের ক্ষেত্রে যেমন আপনি সওয়াব পাবেন, যত লোককে ডাকবেন সওয়াব আপনি পেতে থাকবেন, নিজেরটাও পাবেন, ওই ব্যক্তি যা করবে তাও পাবেন, কারোটায় কোনো কমতি হবে না। রোজার মতো যে রোজা রাখলেন, কারো বাসায় সব ইফতারি করলেন, এর মানে যে আপনার সব কিছু নিয়ে গেছে, নিয়ে যায় নাই, মানে আপনার তো ঠিকই আছে, বরং সে আরো একটা সব বেশি পাইছে।
পাপের কাজের ক্ষেত্রেও যখন আপনি পাপ করবেন, আপনার যেমন গুনাহ হবে, আমার যেমন গুনাহ হবে, এই পাপ করার জন্য যারা ব্যবস্থা করে অথবা যে লোকটা করে পাপ, তাকে দেখে যখন অন্যরা পাপ করে তখন কিন্তু সেও গুনাহগার হবে এবং এই পাপের অংশ তার আমলনামায় পৌঁছবে। যেটাকে বলা হয়, আমরা বলি না যে ইসালে সওয়াব ইসালে আযাব, মানে সওয়াবকে পৌঁছে দেওয়া, আযাবকে পৌঁছে দেওয়া। মানে ভালো কাজ করলে ভালো কাজের প্রতিদান আছে, খারাপ কাজ করলে খারাপেরও কি আছে, প্রতিদান আছে। এই মসজিদে যারা এই তাফসির চালু করেছেন, যারা ভালো ভালো এই যে মেডিকেল সেবা হয়, এই কদিন আগে দেখলাম শুক্রবার একবার যে মেডিকেল সেবা, আজকে হয়েছে কিনা জানি না, তো এই যে শুক্রবার বা বিভিন্ন সময় এই মসজিদে উদ্যোগ নেয় কিনা ভালো কাজের, যারা এই উদ্যোগটা নেয় তারাও সওয়াব পাবে, যারা আপনারা টাকা দেন তারাও সওয়াব পাবেন, যারা পরামর্শ দেয় তারাও সওয়াব পাবেন, যারা ট্রিটমেন্ট করে, যারা আসে সময় দেয়, সব আছে না নাই? আমরা ভালো কাজে সময় ব্যয় করব, মানুষকেও ডাকবো, খারাপ কাজে নিজেরাও যাব না, অন্যদেরকেও খারাপ কাজে ডাকবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সুচিন্তিতভাবে আগানোর তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম যে আসলে